আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো হলো সিমেন্স অরিজিনাল SDB box. এটা হচ্ছে হলো সিমেন্স SDB box original. এই যে খোদাইকৃত লেখা আছে সিমেন্স। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে হলো 16 থেকে 18 পর্যন্ত, আর 16টা সার্কিট ব্রেকার থেকে 18টা সার্কিট ব্রেকার পর্যন্ত বসাতে পারবেন। এটা আপনার বাসায় পৌঁছানো পর্যন্ত 3750 3700 টাকা রাখবো, 3700। আপনার হাতে পায়ে দেখে টাকা দেবেন। আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম নিচ্ছি। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুর সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, 5 নম্বর গেট, 150 নম্বর দোকান, S.M Electric. এই যে এটা হচ্ছে হলো কানেক্টার, এটা হচ্ছে হলো সার্কিট ব্রেকার শর্ট করে। এই যে দেখেন, এটা হচ্ছে হলো নিউট্রাল বার, আর্থিং বার, দুইটা বারে আছে, দুইটা চ্যানেল আছে। এটা কিভাবে লাগানো হয় এই যে সরঞ্জামগুলো আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। ইনশাল্লাহ আমাদের চ্যানেলটা নতুন, সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে হলো S.M Electric, Sundarban square super market, Dhaka Nawabpur. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের চ্যানেলটা নতুন।